মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের ধুলিয়ান গীতা পরিবারের তরফে বেশ কয়েক বছর ধরে সনাতনী ভক্তদের নিয়ে এক ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের উপাসনার মাধ্যমে সনাতনী ধর্মাবলম্বী মানুষদের সমাগম ঘটে। কিন্তু এই বছর অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে তাদের অনুষ্ঠানের বিষয়বস্তু ছিল 7 দিনব্যাপী ভগবান রামচন্দ্রের জন্ম থেকে বনবাস পর্যন্ত আলোচনা ও ভোজন, এবং মঙ্গলবার ছিল তার শেষ দিন। এই দিনও অগন্তি ভক্তের সমাগম হতে দেখা গেল। সোমবার রাম মন্দির উদ্বোধন এবং মঙ্গলবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে বিশেষ সমাপ্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। শামশেরগঞ্জের তারাপুর মাঠে এদিন প্রায় 40,000 মানুষের প্রসাদ সেবার ব্যবস্থা করা হয়। আশাতীত মানুষের ভিড় পেয়ে আপ্লুত ধুলিয়ান গীতা পরিবার। তারা জানান, প্রবল শীতের কারণে ভক্তদের ভিড় কম হবে বোধ হয়েছিল, কিন্তু শীতকে উপেক্ষা করেই ভক্তরা ছুটে এসেছেন। মালদা, শামশি, সাগরদিঘি প্রতি জায়গা থেকেই ভক্তরা ছুটে এসেছেন। Jagoron Bangla.
Sita Ram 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 मेरे राम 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 मेरे राम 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 प्यारे राम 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 प्यारे राम राम ओ प्यारे राम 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 प्यारे राम राम मेरे राम राम ओ मेरे राम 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 जय श्री राम, जय श्री राम, जय श्री राम, बजरंग बली की, हनुमंत लाल की।
বিগত কয়েক বছর ধরেই গীতা পরিবারের এই মহা মিলন, মহা সমারোহ আমরা দেখে আসছি। এবছর এই সমারোহ আপনাদের আশানুরূপ কেমন হলো?
এবছরে আমাদের যে এই গীতা পরিবারের যে এখানে আয়োজন করা হয়েছিল এই মহামিলন উৎসবে, সেখানে আমাদের এবারে যা ধারণা করা ছিল ধারণার বাইরে এবারে লোক আমাদের হয়েছে। সমস্ত লোক স্বতঃস্ফূর্তভাবে এবছর আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
বিগত 7 দিন ধরে যে সৎসঙ্গ সমারোহ হলো, সেখানে বেশ জাঁকিয়ে শীত পড়েছিল, সেখানে ভক্তদের উপস্থিতি কেমন ছিল?
সেখানেও ভক্তদের উপস্থিতি আমাদের আশাতীত ছিল। আমরা ভক্তদের জন্য ব্যবস্থা করেছিলাম শীতের জন্য। আমাদেরও সে আশঙ্কাটা ছিল যে এবারে শীতের মধ্যে প্রোগ্রামটা হচ্ছে, কতখানি কি হবে, কিন্তু আমাদের সমস্ত আশাকে ব্যর্থ করে দিয়ে যেভাবে ভক্তের ঢল, বিশেষ করে গত দুদিন ধরে আর কি যে আমাদের যে অনুষ্ঠান ছিল সেখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছিল।
কোথাও যেন একটা হতাশা মনে হচ্ছিল যে শীতের লোক হবে না বা কিছু, সেরকম কোনো ছাপ পড়েছে আপনাদের এতে?
সেরকম ছাপ প্রথম দিকটাতে ছিল, বা আবহাওয়া যেরকম ছিল সেই সময় আমাদের মনে হয়েছিল যে এবছর বোধহয় যে আমাদের সেই ধরনের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল ভক্তরা আসে তারা বোধহয় আসতে পারবে না, কিন্তু ক্রমশ গোবিন্দের ইচ্ছায় ওয়েদারটাও একটু ভালো হয়ে গেল এবং দেখা গেল যে ভক্ত সমাগম দিনের দিন প্রায় বেড়েই চলেছে।
আমরা আজ যে মহামিলনের যাত্রা, সেই যাত্রায় কাতারে কাতারে মানুষ এসেছে, না কত দূর দূরান্ত থেকে এসছে।
আমাদের এখানে মানুষ মালদা জেলা থেকেও এবং শামসি থেকে এদিক থেকেও আসে, আর এদিকে রঘুনাথগঞ্জ, সাগরদিঘি এই এলাকা থেকেও মানুষরা আসে, আর আমাদের লোকাল মানুষজন তো আসেই, তারাও আমাদের এখানে যোগদান করেছে।
আমরা প্রসাদের ব্যবস্থা দেখলাম, সেটা কি সমস্ত লোকের জন্যই?
হ্যাঁ, এখানে প্রসাদের ব্যবস্থা সমস্ত লোকের জন্যই থাকে, প্রতি বছরই এই প্রসাদের ব্যবস্থা থাকে। এবছরও সমস্ত লোকের জন্যই আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা ছিল এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যত লোক যারা এসেছিল তারা সবাই কিন্তু এখানে প্রসাদ পেয়েছে।
গীতা পরিবারের পক্ষ থেকে সমস্ত সনাতনীদের প্রতি কি আবেদন রাখবেন?
সমস্ত সনাতনীদের প্রতি আমাদের আবেদন হচ্ছে, আপনারা আসুন, আমাদের সঙ্গে আসুন। আমরা চাইছি অত্র এলাকার সনাতনীদের একটা একই ছাতায় নিয়ে আসতে, সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই সময়টায় বিশেষ এটা প্রয়োজন। তাই আমরা চাইছি সকল সনাতনীরা এগিয়ে এসে একটা প্ল্যাটফর্ম তৈরি হোক, আমরা যাতে একে অপরের সহযোগিতায় সকলে সকলের কাজে লাগতে পারি, সকলে সকলের বিপদে যেন ঝাঁপিয়ে পড়তে পারি।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
অসীম রায়, সদস্য, ধুলিয়ান গীতা পরিবার।
দেখলাম সেখানে মহিলাদের উপস্থিতিটাই কিন্তু চরম।
হ্যাঁ, আসলে
হ্যাঁ, এবার আলাদাভাবে মহিলারাই অংশগ্রহণ, সেটা কিভাবে দেখছেন?
না, মহিলারা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসে। আর তার কারণ যে মহিলারা মহারাজজি এই যে হরেকৃষ্ণ দাস মহারাজজি এর অনুপ্রেরণায় প্রেরিত হয়ে মহিলারা হরিনাম সংকীর্তন বা যে কোনো ধর্মীয় হিন্দু ধর্মে, সনাতনী হিন্দু ধর্মের যে অনুষ্ঠানগুলো, তাতে মহিলারা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসে। আর সমস্ত যে অনুষ্ঠান হয় তাতে অংশগ্রহণ করে সব সময়।
আপনার নাম পরিচয়?
আমার নাম তৃপ্তি সিংহ, আমি গীতা পরিবারের একজন সদস্য।
পাট আলাদা।